আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দ্য মিরাকল মর্নিং এর দ্বিতীয় পর্বে। আজকের চ্যাপ্টারের নাম আপনার পূর্ণ সম্ভাবনা নিয়ে জেগে ওঠার এখনই সময়। চলুন তবে শুরু করা যাক। জর্জ লরিমার বলেছেন, আপনি যদি প্রতি রাতে সন্তুষ্ট চিত্তে বিছানায় যেতে চান, তাহলে আপনাকে প্রতি সকালে দৃঢ়তা নিয়ে ঘুম থেকে উঠতে হবে। এটা কেন এরকম যে যখন একটা শিশু জন্ম নেয় আমরা প্রায়ই তাকে the miracle of life বলে থাকি, আর অন্যদিকে আমাদের নিজেদের জীবনের মধ্যম অবস্থা মিডিওক্রাই মিডিওক্রিটি নিয়ে সন্তুষ্ট থাকি। আমাদের সেই মিরাকল দৃষ্টিভঙ্গির জীবন কোথায় হারিয়ে ফেললাম? যখন আমরা জন্ম নিয়েছিলাম প্রত্যেকেই আমাদের আশ্বস্ত করেছিলেন আমরা পারব, আমাদের পারার মতো সব কিছু আছে এবং বড় হয়ে আমরা যা চাইব ঠিক তাই হতে পারব। সুতরাং এখন আপনি বড় হয়েছেন, তাহলে আপনি কি যে কোনো কিছু করতে পারছেন? আপনার কি যে কোনো কিছু আছে? আপনি কি যে কোনো কিছু এবং সব কিছু হতে পেরেছেন যা আপনি সবসময় চেয়েছেন? অথবা পথের কোথাও আমরা কি কিছু ও সব কিছু আবার সংজ্ঞায়িত করেছি সত্যিকারের চেয়ে কম চেয়ে? আমি সম্প্রতি একটা আতঙ্কজনক পরিসংখ্যান পড়েছি। গড় হিসেবে একজন আমেরিকানের ওজন স্বাভাবিকের চেয়ে বিশ পাউন্ড বেশি, দেনার পরিমাণ দশ হাজার ডলার, কিছুটা বিষণ্ণ, যে চাকরি করে তা অপছন্দের এবং ঘনিষ্ঠ বন্ধুর সংখ্যা একজন কিংবা নেই। যদি এই পরিসংখ্যানের এক ভগ্নাংশ সত্য হয়, আমেরিকানদের মারাত্মকভাবে জেগে ওঠা দরকার। আপনার ব্যাপারটা কেমন? আপনি কি আপনার সম্ভাবনা বাড়িয়ে নিচ্ছেন এবং সফলতার সেই স্তরে পৌঁছে যাচ্ছেন যা আপনি জীবনের সব ক্ষেত্রে সবসময় চেয়েছেন? অথবা আপনি কি সেই জীবনে রয়েছেন যেখানে আপনার প্রকৃত চাওয়ার চেয়ে পাওয়া অনেক কম? আপনাকে কি আপনার সামর্থ্য ও সক্ষমতার তুলনায় খুব কমে সন্তুষ্ট থাকতে হচ্ছে? আপনি কি নিজেকে এভাবে মানিয়ে নিচ্ছেন, অভ্যস্ত হয়ে যাচ্ছেন? অথবা আপনি কি এই স্থির জীবন থেকে বেরিয়ে আসতে প্রস্তুত? তাহলে আপনি আপনার সেরা জীবনযাপন শুরু করতে পারেন। আপনি জানেন যে এটা আপনার স্বপ্নের জীবন। আপনার দশম স্তরের জীবন সৃষ্টি করা, লেভেল টেন।
আমি অপরার সঙ্গে খুব প্রিয় একটা অনুভূতি শেয়ার করেছিলাম, যখন তিনি বলেছিলেন, জীবনে তুমি সবচেয়ে বড় যে অ্যাডভেঞ্চারটি করতে পারো তা হচ্ছে তোমার স্বপ্নের জীবনযাপন করতে পারা। আমি খুব বেশি একমত হতে পারিনি। দুঃখের বিষয়, খুব কম লোকই তাদের স্বপ্নের জীবনের কাছাকাছি আসতে পারে। অধিকাংশ মানুষ গড়পড়তা একটা মাঝারি মানের মিডিওক্রিটি জীবনেই থেমে যায়। তারা জীবনে যা কিছু পেয়েছে তা নিয়েই পড়ে থাকে, আর অগ্রসর হয় না। এমনকি যারা জীবনের একটি ক্ষেত্রে অত্যন্ত সফল, যেমন ব্যবসা, তারাও জীবনের অন্য কোনো ক্ষেত্রে খুবই সাধারণ মানের হতে পারে, যেমন তাদের স্বাস্থ্য বা সম্পর্কের ক্ষেত্রে। একজন সেরা বিক্রয়কারী লেখক হিসেবে সেথ গোডিন খুব স্পষ্ট করেই বলেছেন, গড় এভারেজ ও মধ্যম অবস্থার মিডিওক্রের মধ্যে কি কোনো পার্থক্য আছে? খুব বেশি নেই। এ কথার কোনোই অর্থ নেই যে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে যা সত্যিই আপনি চান তার চেয়ে কম পেয়ে, কারণ প্রায় সবাই তাই করে থাকেন। আপনি অবশ্যই হতে পারেন সেই গুটি কয়েক মানুষদের একজন যারা প্রকৃতপক্ষে অসাধারণ জীবনযাপন করেন। এরূপ জীবনযাপন আমাদের সবার প্রাপ্য। সুখ, স্বাস্থ্য, টাকা পয়সা, স্বাধীনতা, সফলতা, ভালোবাসা, আপনি সত্যি এর সবগুলো পেতে পারেন। যদি আমরা আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতা, তৃপ্তি ও পরিপূর্ণতা পরিমাপ করি এবং এক থেকে দশ পর্যন্ত মাপের একক নির্ধারণ করি, তাহলে আমরা সবাই দশের স্তর চাই, ঠিক? আমি কখনো এমন কাউকে পাইনি যিনি বলেছেন আমি মাত্র সাত স্তরেই স্বাস্থ্য চাই, আমি খুব বেশি স্বাস্থ্যবান হতে চাই না এবং আমার খুব বেশি শক্তির বা এনার্জির প্রয়োজন নেই। অথবা আপনি জানেন যে আমার রিলেশনশিপ মাত্র পাঁচ স্তরের এবং এতেই আমি ঠিক আছি, আমি চাহিদা পূরণ না হওয়াটা উপভোগ করি এবং আমরা খুব সুখী হতে চাই না। যদি আমি আপনাকে বলি যে আপনার জীবনটি সেরা হিসেবে তৈরি করা, অর্থাৎ স্তর দশ বা লেভেল টেন লাইফ এর জীবনযাপনে পৌঁছানো এবং সেই সঙ্গে আপনার সাফল্য, সুখ, স্বাস্থ্য ও অর্থনৈতিক সমৃদ্ধি এতদিন যে স্তরে ছিল তার চেয়ে অনেক উপরে নিয়ে যাওয়া শুধু সম্ভবই নয়, এটি সহজ, কেমন হবে? কেমন হবে যদি আমি আপনাকে বলি এর সব কিছুর শুরু হয় আপনি কিভাবে সকালে ঘুম থেকে উঠেছেন তার উপর? এবং এজন্য রয়েছে ছোট ছোট সহজ পদক্ষেপ যেগুলো আপনি আজই শুরু করতে পারেন। এগুলো আপনাকে সক্ষম করে তুলবে সেই ব্যক্তি হতে যা হওয়া আপনার জন্য সত্যি প্রয়োজন। আর এটা আপনাকে সফলতার সেই স্তর সৃষ্টি করে দেবে যা সত্যি জীবনের সকল ক্ষেত্রে আপনি চেয়ে থাকেন ও আপনার প্রাপ্য। আপনি কি উত্তেজিত হয়ে যাচ্ছেন? আপনি কি আমাকে বিশ্বাস করবেন? কেউ কেউ করবে না। তারা সূর্যের নিচে সব প্রচেষ্টাই করেছে জীবন ও তাদের সম্পর্ককে মনের মতো করে সাজাতে। তারা পারেনি যা করতে চেয়েছিল, যা হতে চেয়েছিল। আমি বুঝতে পারি।
এরকম পরিস্থিতি আমারও ছিল। তারপর সময়ের পরিক্রমায় আমি কিছু জিনিস শিখেছিলাম যা আমার সবকিছু পাল্টে দিয়েছিল। আমি আপনার দিকে হাত বাড়িয়ে দিচ্ছি এবং জীবনের অন্যদিকে আহ্বান করছি, যেদিকে জীবন শুধু সুন্দরই নয়, এটা ঠিক সেরকম অসাধারণ যেরকমটি আমরা সবসময় কল্পনা করে থাকি। এই বইটি তিনটি প্রয়োজনীয় উপদেশমূলক আর্গুমেন্ট তৈরি করে। অসাধারণ স্বাস্থ্য, সম্পদ, সুখ, ভালোবাসা ও সফলতা সৃষ্টি করতে এবং তা ধরে রাখতে আপনি পৃথিবীর যে কোনো মানুষের মতোই যোগ্য, দাবিদার ও সক্ষম। এটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু আপনার জীবনের মানের জন্যই নয়, আপনি আপনার পরিবার, বন্ধু, ক্লায়েন্ট, সহকর্মী, শিশু, সম্প্রদায় এবং যে কারো ওপর যে প্রভাব ফেলেন তার জন্য। আপনি সেই সত্যের সঙ্গে একত্রিত হয়ে জীবনযাপন শুরু করেন। আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে আপনার যা প্রাপ্য তা থেকে কম পাওয়া অবস্থায় না থাকার জন্য এবং আপনার ব্যক্তিগত, পেশাগত এবং আর্থিক সফলতার যে স্তরে থাকতে আপনি আকাঙ্ক্ষা করেন সেই স্তর সৃষ্টি করার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন সময়ের প্রতি নিবেদিত হতে হবে এবং আপনাকে এটা করতে হবে আপনাকে ঠিক সেই ব্যক্তিটি হয়ে ওঠার জন্য যা আপনার হওয়া প্রয়োজন। আপনাকে তেমন একজন হতে হবে যিনি যোগ্যতা ও সক্ষমতার সঙ্গে অবিরাম সফলতার স্তর ধরে রাখবে, ঠিক যেমনটি আপনি চান। প্রতিদিন আপনার ঘুম থেকে ওঠার নিয়ম এবং আপনার সকালের রুটিন নাটকীয়ভাবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রের সফলতার স্তরকে প্রভাবিত করে। উজ্জ্বল, সৃষ্টিময় ও সফল একটি সকাল তৈরি করে একটি উজ্জ্বল, সৃষ্টিময় ও সফল দিন, যা অবশেষে অনিবার্যভাবে সৃষ্টি করে একটি সফল জীবন। একইভাবে নিষ্প্রভ, সৃষ্টিহীন ও মধ্যম সকাল নিয়ে আসে একটি নিষ্প্রভ, সৃষ্টিহীন ও মধ্যম দিন। অবশেষে একটি অতি সাধারণ মানের আমজনতার জীবন। শুধুমাত্র সকালে ওঠার অভ্যাস পরিবর্তন করে আপনার জীবনের যে কোনো দিকেই রূপান্তর ঘটাতে পারেন এবং আপনি এতদিন যতটা চিন্তা করেছেন তার চেয়েও দ্রুত সম্ভব এই রূপান্তর। কিন্তু হ্যাল, আমি কোনো মর্নিং পারসন নই। তাহলে কেমন হবে যদি এমন হয় যে আপনি ইতিমধ্যে সকালে ওঠার চেষ্টা করেছেন এবং এটা কোনো কাজে আসেনি? আপনি বলছেন, আমি কোনো মর্নিং পারসন নই, আমি রাতের পেঁচা। দিনে যথেষ্ট সময় পাওয়া যায় না, তাছাড়া আমার বেশি ঘুম প্রয়োজন, কমে হয় না। দ্য মিরাকল মর্নিং এর আগে এ সবগুলোই আমার জন্য সত্য ছিল। আপনার অভিজ্ঞতা যাই হোক না কেন, এমনকি যদি আপনি এতদিনের সারা জীবনে সকালে উঠতে ও বাইরে বের হতে অস্বস্তি বোধ করে থাকেন, আপনার জীবনেও পরিবর্তন ঘটতে চলেছে।
দ্য মিরাকল মর্নিং প্রত্যেকের জীবনযাপনে কার্যকরী। আমি অষ্টম অধ্যায়ে এটা স্পষ্ট করব। দ্য মিরাকল মর্নিং আপনার জীবনযাপনে মানিয়ে যাবে এবং আপনি পৌঁছে যাবেন আপনার সর্বোচ্চ লক্ষ্য ও স্বপ্নে। আপনি দেখবেন কত অধিক শক্তি, অনুপ্রেরণা ও সময় আপনি পেতে চলেছেন এবং সেই সঙ্গে উপভোগ করবেন বেড়ে যাওয়া উৎপাদনশীলতা, তাৎপর্যপূর্ণভাবে কম চাপ, বর্ধিত স্বাস্থ্য, অধিক প্রাণশক্তি ও আনন্দ। আমি এটা জানি কারণ ইতিমধ্যে পৃথিবীর হাজার হাজার মানুষ দ্য মিরাকল মর্নিং এর প্রভাব কাজে লাগিয়ে তাদের জীবনে রূপান্তর ঘটিয়েছে। আমার জীবনে দ্য মিরাকল মর্নিং এর বৈচিত্র্যময় প্রভাবের যে অভিজ্ঞতা রয়েছে এবং এর অসংখ্য উৎসাহীদের মাঝে যা লক্ষ্য করেছি তা সত্যি অবাক হওয়ার মতো। এই নবাগত আর্লি রাইজার্স হচ্ছে উদ্যোক্তা, বিক্রয় প্রতিনিধি, প্রধান নির্বাহী এবং সেই সঙ্গে ঘরে থাকা মায়েরা, হাই স্কুল ও কলেজের শিক্ষার্থীরা। এদের প্রত্যেকেই গভীর ইতিবাচক পরিবর্তনের প্রভাবের অভিজ্ঞতায় এতটাই উত্তেজিত হয়েছে যে অনেকেই মিরাকল মর্নিং এর ফলাফল নিয়ে ইউটিউবে ভিডিও পোস্ট দিচ্ছেন এবং তা ফেসবুক ও টুইটারে তাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করছেন। দ্য মিরাকল মর্নিং কিভাবে আপনার জীবনে রূপান্তর ঘটাবে, দ্য মিরাকল মর্নিং কিভাবে তাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে এ বিষয়ে আমি মানুষের কাছ থেকে শত শত ইমেল ও মেসেজ পেয়েছি। কারো কারো ক্ষেত্রে এমন ঘটেছে যে এই বইটা তাদেরকে নিয়ে গিয়েছে এমন এক পর্যায়ে যেখানে তারা স্পর্শ করতে পেরেছে জীবনের উদ্দেশ্য ও অর্থের গভীরতা। অন্যদের কাছে এটা মানেই বর্ধিত উৎপাদনশীলতা, কম চাপ, সুখের আতিশয্য এবং বর্ধিত উপার্জন। অধিকাংশের জন্য এটা তাদেরকে দিয়েছে অধিক উদ্দেশ্যপূর্ণ ও অমূল্য সময়, যা দিয়ে তারা তাদের স্বপ্নগুলো এবং দীর্ঘদিন থেকে বন্ধ করে রাখা পরিকল্পনাগুলো আবার অনুসন্ধান করতে পারছে। শুধুমাত্র এই বইয়ের প্রথম পৃষ্ঠাগুলোতে কয়েকটি সফলতার কাহিনী পড়ে দেখুন। আপনি তখন এই বইটির গভীর প্রভাবগুলো সম্পর্কে অবগত হতে পারবেন। আপনি তখন বাস্তব জীবনে বইটির প্রভাব জানতে পারবেন। যেমন আমার জীবন এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে আমি তাল মিলিয়ে চলতে পারছি না। আমার ব্যবসা টিকে থাকার লড়াইয়ের পর্যায়ে ছিল, কিন্তু যখনই আমি দ্য মিরাকল মর্নিং এর চর্চা শুরু করলাম, আমি অবাক হয়ে লক্ষ্য করলাম এভাবে প্রতিদিনের চর্চায় আমি আমার ব্যবসা নিয়ে প্রচণ্ডভাবে ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছি এবং এখন আমি আমার দ্য মিরাকল মর্নিং এর উনআশিতম দিনে অবস্থান করছি ও একদিনও মিস করিনি। আমার জীবনে এই প্রথম কোনো কাজে যাত্রা শুরু করেছি এবং কয়েকদিন বা সপ্তাহের চেয়ে বেশি সময় সেখানে লেগে থাকতে পেরেছি। এমনকি দশ মাস আগে দ্য মিরাকল মর্নিং শুরুর সময় থেকে এ পর্যন্ত আমার আয় দ্বিগুণ হয়েছে এবং আমি আমার জীবনের সবচেয়ে সেরা সময় অতিবাহিত করছি। আমার পছন্দের একজন। আমি ইতিমধ্যে দ্য মিরাকল মর্নিং চর্চা করে পঁচিশ পাউন্ড ওজন হ্রাস করেছি। আয় বৃদ্ধি, উন্নত মানের জীবন, অধিক শৃঙ্খলা, কম চাপ এবং এমনকি ওজন হ্রাস সবকিছুই এখানে এই দ্য মিরাকল মর্নিংয়ে। আমি যেন মিরাকল মর্নিংয়ের সঙ্গে উড়ে চলেছি। খুব অকপটে বলছি, এটা সত্যিই আমার জন্য একটা সৌভাগ্যের ব্যাপার যে আমি এমন কিছু সংস্পর্শে এসেছি যা অতি দ্রুত এবং খুব গভীরভাবে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে পাল্টে দেবে। এটা কোনো ব্যাপার না যদি এই পর্যন্ত আপনি জীবনের কোনো ক্ষেত্রে বাধ্য হয়ে তেমন কিছুতে স্থির হয়ে থাকেন যা আপনার স্বপ্ন ও পরিকল্পনার চেয়ে অনেক কম। এমনকি আপনি যদি নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সংগ্রাম করে থাকেন, আমি বিশ্বাস করি আপনি খুব ব্যাপক পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনার জীবনের পরবর্তী স্তরে পৌঁছানোর জন্য এটা একটা যুগান্তকারী পরিবর্তন অথবা ব্রেক থ্রু। পরের অধ্যায়ে আমি আপনাকে দেখাতে যাচ্ছি কিভাবে আমার সমগ্র জীবনের রূপান্তর ঘটাতে মিরাকল মর্নিং কাজে লাগিয়েছিলাম। শুরু করেছিলাম তলানি থেকে, ব্যবসায় ব্যর্থতা, চার লক্ষ পঁচিশ হাজার ডলারের ব্যক্তিগত দেনা, প্রচণ্ড হতাশা এবং শারীরিকভাবে সবচেয়ে খারাপ অবস্থা। ঠিক এরকম অবস্থা থেকে আমি ঘুরে দাঁড়িয়েছিলাম। বহুমাত্রিক সফল ব্যবসা, শতভাগ দেনা পরিশোধ, দ্বিগুণের চেয়ে বেশি আয় এবং আন্তর্জাতিক পেশাজীবী মূল বক্তা হওয়ার স্বপ্ন পূরণ। আমার Chicken Soup for the Soul book বইটির সর্বোচ্চ বিক্রিত বইয়ের তালিকায় স্থান পাওয়া, সারা দেশব্যাপী রেডিও ও টেলিভিশনের সাক্ষাৎকার দেওয়া, বাউান্ন মাইলের আলট্রা ম্যারাথন সম্পাদনের মাধ্যমে মানসিক ও শারীরিক শ্রেষ্ঠত্বে পৌঁছানো, এর সব কিছুই ঘটেছিল বারো মাসেরও কম সময়ে। আপনি আরও আবিষ্কার করবেন এমন কিছু গোপন রহস্য, not so obvious secrets, যা আপনার সফলতাকে গ্যারেন্টি যুক্ত করবে। দ্য মিরাকল মর্নিং শুধু জীবনে শক্তিশালী হওয়াই নয়, এটা সহজ এবং মজার। এটা এমন একটা কিছু যা আপনি তেমন বড় কোনো প্রচেষ্টা ছাড়াই সারা জীবন চালিয়ে যেতে সক্ষম হবেন। আপনি নিজেকে এমন অবস্থানে পেয়ে অবাক হবেন যে ঘুমানোর সময় ও সুযোগ থাকা সত্ত্বেও আপনি আর ঘুমাতে চাচ্ছেন না। অসংখ্য মানুষ আমাকে বলেছেন যে তারা খুব সকালে ঘুম থেকে ওঠেন, এমনকি সাপ্তাহিক ছুটির দিনেও। তারা এটা এ কারণে করেন যে তারা খুব ভালো অনুভব করেন এবং তাদের সব কাজ যেন বেশি করেই সম্পাদন করতে পারেন। ব্যাপারটা ভেবে দেখুন। দ্য মিরাকল মর্নিং এর অনুশীলনকারীরা তাদের প্রতিদিনের জেগে ওঠার অনুভূতিকে বারবার তুলনা করেন শিশুকালের ঈদের সকালের ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার অনুভূতির সঙ্গে। এটা এরকম একটা ভালো লাগার অনুভূতি, কল্পনা করুন প্রতিদিন এভাবে দিন শুরু করাটা কত বড় একটা ব্যাপার হবে। এখানে কয়েকটি সাধারণ অথচ ব্যাপক উপকারিতা যা আপনি দ্য মিরাকল মর্নিং থেকে পাওয়ার আশা করতে পারেন সেগুলো হচ্ছে: প্রতিদিন জেগে উঠুন অধিক শক্তি, প্রাণচাঞ্চল্য ভরা অনুভূতি আর আপনার সমস্ত সম্ভাবনা কাজে লাগানোর সব সামর্থ্য নিয়ে।
এক্ষুনি কমিয়ে ফেলুন আপনার মানসিক চাপের মাত্রা। দ্রুত অতিক্রম করুন যে কোনো চ্যালেঞ্জ, প্রতিকূলতা কিংবা সেই সব সীমাবদ্ধ বিশ্বাস যা আপনাকে সামনে এগুতে দিচ্ছে না। আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করুন, ওজন কমিয়ে ফেলুন যদি ইচ্ছা করেন এবং আপনার জীবনের সেরা শারীরিক আকারে থাকুন। আপনার উৎপাদনশীলতা বৃদ্ধি করুন এবং আপনার শীর্ষ অগ্রাধিকারগুলোতে সর্বোচ্চ ফোকাস বজায় রাখার দক্ষতা বৃদ্ধি করুন। অধিক কৃতজ্ঞতা এবং কম উদ্বিগ্নতার অভিজ্ঞতা অর্জন করুন। তাৎপর্যপূর্ণভাবে বৃদ্ধি করুন উপার্জনের সামর্থ্য এবং অধিক অর্থ সম্পদের প্রতি আকৃষ্ট হন যদি ইচ্ছা করেন। আপনার উদ্দেশ্যপূর্ণ জীবনটি আবিষ্কার করুন এবং সেই জীবনযাপন শুরু করুন। আপনি যতটুকু আকাঙ্ক্ষা করেন এবং যতটুকু আপনার প্রাপ্য আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে, তার চেয়ে কমের যে জীবনে আপনি স্থির হয়েছেন সেখান থেকে বেরিয়ে আসুন এবং শুরু করুন আপনার স্বপ্নের সেই অসাধারণ জীবন। আমি জানি যে মিরাকল মর্নিং নিয়ে এ দাবিগুলো খুবই সাহসী, এমনকি এই সুবিধাগুলোর কথা মনে হতে পারে কিছুটা অতিশয় প্রতিশ্রুতিপূর্ণ, যেন একটু বেশি বেশি, ঠিক কি না? আমি আপনাকে আশ্বস্ত করছি যে এখানে কোনো অতিশয়োক্তি নেই। মিরাকল মর্নিং আপনাকে উজ্জ্বল, উদ্দেশ্যপূর্ণ ও অবিরাম সময় দেবে যা আপনি বিনিয়োগ করতে পারবেন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য ও স্বপ্ন পূরণের জন্য, বিশেষ করে সেই সব উদ্দেশ্য ও স্বপ্ন যা আপনি দীর্ঘদিন বন্ধ করে রেখেছেন। আপনি আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে উন্নয়ন ঘটাতে সক্ষম হবেন। আপনি এটা দেখে খুবই উচ্ছ্বসিত হবেন যে কত দ্রুত আপনি ফলাফল পেয়ে যাচ্ছেন এবং যা আপনার সর্বোচ্চ চাওয়া পাওয়া ও আশা আকাঙ্ক্ষা সেখানে উন্নতি ঘটে যাচ্ছে। অবাক হওয়ার দরকার নেই যখন দেখবেন আপনার বন্ধুমহল, পরিবার, সহকর্মীবৃন্দ আপনার ইতিবাচক রূপান্তর লক্ষ্য করতে আরম্ভ করেছে এবং সহসাই আপনার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনার সামনে উপস্থাপন করতে চলেছি লাইফ সেভার্স, ছয়টি শক্তিমান অনুশীলন যেগুলোর সমন্বয়ই দ্য মিরাকল মর্নিং। আপনি আপনার প্রাপ্য অসাধারণ জীবনযাপন থেকে হারিয়ে যাবেন না, এটা তার একটা গ্যারান্টি। অসাধারণ মানের জীবনযাপনের সব যোগ্যতা আপনার রয়েছে, কিন্তু পরিসংখ্যান বলে দুঃখজনকভাবে আমাদের সমাজের পঁচানব্বই শতাংশ মানুষ সেরূপ জীবনযাপন করে না। আমি বিশ্বাস করি যে আপনার সাহায্য নিয়ে আমরা এই পরিসংখ্যানে পরিবর্তন আনতে পারব। অবশেষে আপনি এখন প্রস্তুত হবেন দ্য মিরাকল মর্নিং তিরিশ দিন তিরিশ দিনের জীবন পাল্টানো চ্যালেঞ্জে, the miracle morning thirty day life transformation challenge শুরু করতে। এটা আপনার মানসিক অবস্থানের উন্নতি ঘটাবে এবং আপনাকে পাকাপাকিভাবে সেই অভ্যাস গড়ে দেবে যা আপনার প্রয়োজন হবে সহজে ও অনবরতভাবে সফলতার স্তর আকৃষ্ট করতে, সৃষ্টি করতে ও ধরে রাখতে।
আপনি এটা আকাঙ্ক্ষা করেন এবং জীবনের সকল ক্ষেত্রেই এটা আপনার প্রাপ্য। কখনো ভুলে যাবেন না যে আপনি কি হয়ে উঠছেন, এটাই সবসময় আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একক মান নির্ধারণী বিষয়, the factor. আপনি নিজেকে একজন মর্নিং পার্সন হিসেবে স্বীকার করেন বা নাই করেন, আপনি শিখতে চলেছেন কিভাবে প্রতিদিনের সকালের ওঠা সহজ হয়ে যায়। আপনার জীবনে আগের চেয়ে বেশি কর্মক্ষমতা ও প্রেরণার সঙ্গে জেগে ওঠার অভ্যাস গঠন শুরু হয়ে যাবে। সফলতা এবং সকালে ওঠার মধ্যে যে অনস্বীকার্য সম্পর্ক রয়েছে তার সুবিধা নিয়ে দেখতে পাবেন যে কিভাবে আপনি আপনার দিনের প্রথম ঘন্টাটি অতিবাহিত করেন তা হয়ে যাচ্ছে আপনার পূর্ণ সম্ভাবনা ও আপনার কাঙ্ক্ষিত সাফল্যের স্তর সৃষ্টির মূল চাবিকাঠি। আপনি খুব দ্রুত দেখতে পাবেন যে আপনি যখন সকালে ঘুম থেকে ওঠার নিয়ম পরিবর্তন করেছেন, আপনি আপনার পুরো জীবন পরিবর্তন করে ফেলেছেন। ধন্যবাদ সবাইকে পুরো অধ্যায়টি শোনার জন্য। পরবর্তী অধ্যায় শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দ্য মিরাকল মর্নিং এর উৎপত্তি, যা হতাশা থেকে সৃষ্টি, এই অধ্যায়টি আমি আপনাদের পরবর্তী ভিডিওতে শোনাবো। আল্লাহ হাফেজ।